সন্ধ্যাবেলা মাকে বললাম, মা খিদে পেয়েছে। মা বলল, দাঁড়া, ঘরে তাল আছে, তালের বড়া করবো আজ। সে কারণেই মা বসে পড়লো তালের বড়া বানাতে। প্রথমে চিনি দিয়ে, কলা দিয়ে, নারকেল দিয়ে মেখে নিল। তারপর দেখলাম মা ওর ভেতরে তাল দিয়ে আবারও মেখে নিল। তারপর আমি মাকে বললাম, মা এত ছোট থালায় তো ধরবে না। মা বলল, দাঁড়া, একটা বড় বাটিতে ঢেলে নেব। বড় বাটিতে ঢালার পরে প্রথমে দেখলাম মা চালের গুঁড়ো দিল এবং তারপরে আবার কিছুটা ময়দা দিল। তারপর দেখলাম মা সমস্ত কিছু মেখে নিয়ে একটু রেস্ট করতে রেখে দিল। আমি বললাম, এবার কি করবে? মা বলল, চল রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি মা ওই ব্যাটারটাকে গোল গোল শেপ দিয়ে গরম তেলের মধ্যে ছাড়ছে। তৈরি হচ্ছে শ্রাবণ ভাদ্র মাসের সব থেকে জনপ্রিয় এবং প্রিয় খাবার তালের বড়া। কেউ কেউ আবার বলে তালের ফুলুরি। তারপরে ছোটবেলায় যা করতাম সেটাই করলাম। একটা প্লেট নিয়ে গুটি গুটি পায়ে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে মাকে বললাম, কোথায় দাও তালের বড়া। তারপর মা আমাকে খাওয়ার জন্য এক প্লেট তালের বড়া দিল। ওদিকে আবার দেখলাম বাইরে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। তারপর রান্নাঘর থেকে তালের বড়া নিয়ে আমি ঘরে চলে আসলাম। ঘরে এসেই আমি তালের বড়াগুলো খাওয়া শুরু করলাম। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি ঘরের ভেতরে তালের বড়া খাচ্ছি। আহ, সে যেন এক অন্য লেভেলের সুখ। তোমাদের তালের বড়া খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরের মিনি ব্লগে।